অরিকে খাওয়ানো শেষ, চলে এসেছি কিচেনে। তো অরিকে একটু খাদিজার কাছে দিলাম, বললাম একটু ধর আমি একটু খাবার বানিয়ে নিই। সকালে বাসি রুটি চা খেয়েছিলাম, এখন একটু খিদে খিদে পাচ্ছে, যদিও টাইম হয়ে গেছে এখন, একটু বাদেই মানে দুপুর হয়ে যাবে, তাও একটু কিছু খাই, কারণ দুপুরে খেতে খেতে তিনটে বেজে যায় প্রায়। আদিকে ভাত টাত মাখিয়ে দিয়ে তারপর অরিককে আবার খাওয়ানো, অনেক টাইম লেগে যায়। তো এই যে খাবার বসিয়েছি আমি, এখানে যে চাউমিন সেদ্ধ করতে দিয়েছি, এগুলো দেশ থেকে আনা চাউমিন। এই চাউমিনগুলো খুব ভালো লাগে খেতে। এখানের চাউমিনগুলো তো ভালো লাগে না, দুবাই চাউমিনগুলো অনেক মোটা মোটা, আর এগুলো একটু সরু সরু চাউমিন। তো চাউমিনটা সেদ্ধ হচ্ছে, এখানে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর তিনটে ডিম নিয়েছি। ব্যাস এই দিয়েই বানাবো। একটু বেশি করেই বানিয়ে রাখছি, কারণ ওর বাবা যদি এসে একটু খায়, তারপর আদি যদি খায়। তো দু প্যাকেট নিয়েছি এখানে চাউমিন, এখন চাউমিন বানাবো। আর দুপুরে রান্নার জিনিস এই যে বের করেছি, এখানে এই যে কাতলা মাছ বের করেছি, এগুলো ফ্রোজেন মাছ দেখো, এগুলো না পুরো শক্ত, কিন্তু ভেজালে তখন নরম হবে। আর এখানে বের করেছি দুপুরে রান্নার, এখানে কুমড়ো আলু বের করেছি, এটা হচ্ছে লাল শাক, দুয়াটি লাল শাক আছে এখানে, একদম ফ্রেশ লাল শাক। আর এখানে শাকের দাম কেমন হয়, এই দুয়াটি শাকের দাম দুই দিরাম নিয়েছে, যেমন ওই ইন্ডিয়ান পঁয়তাল্লিশ টাকা মতো। এখানে দুয়াটি শাক আছে, এই এক আটি এই এক আটি দুয়াটি শাক। তো দুপুরে লাল শাক ভাজা করব, কুমড়োর তরকারি করব। ফ্রিজে মাংস আছে, কিন্তু মাংস আজকে কেউ আর খাবে না, যেহেতু কালকে মাংস খেয়েছে। গলায় আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখানে, হঠাৎ রাত্রে পড়ছে ঠান্ডা, দিনে পড়ছে গরম, এই একটা অসুবিধা শুরু হয়েছে। আর পুরো মেঘলা ওয়েদার, রোদের তো কোনো দেখা সাক্ষাৎ নেই, রোদটা ওঠে দুপুরের পরে, যে রোদে কোনো কাজ হয় না। তো আমি চাউমিনটা বানিয়ে নিই, দেখা হচ্ছে আবার পরে, বাই বাই।